হ্যালো, নমস্কার, কেমন আছো সবাই? Welcome and welcome back to my mini vlog. রাস্তায় যেতে যেতে দেখছি খালি জমিগুলোতে কাশফুল ফুটে উঠেছে। দুর্গাপুজো যে কাছেই চলে এসছে সেটা এবার ভালোভাবেই বোঝা যাচ্ছে। আগেরবারে যখন দুর্গাপুজোর সময় নাচের ভিডিও শ্যুট করতে গেছিলাম তখন দেখছিলাম যে কোথায় কাশবন আছে, সেই কাশবন খুঁজে খুঁজে গেছিলাম। আর আজকে আমার চোখের সামনেই কাশবন পড়ে আছে, কিন্তু নাচ শ্যুট করার আর উপায় নেই। আসলে জায়গাটা আমার রুম থেকে অনেকটা দূরে, তাই এত দূরে সেজে গুজে কিভাবে আসবো বলো? আর রুমের কাছে যে জায়গাগুলো আছে সেখানে তো বৃষ্টির জন্য কাদা হয়েই থেকে যায়, আর যেদিন শুকনো থাকে সেদিন আমার টাইম হয় না। এই করে করে আমার আর ভিডিও দেওয়া হচ্ছে না। ডিউটি থেকে বেরিয়ে পড়েছি, রাস্তায় আসতে আসতে দেখলাম তিনটে শালিক একসাথে। আচ্ছা, তোমরাও কি মানো যে বিজোড় শালিক দেখলে দিনটা খারাপ যায়? আমি কিন্তু দেখেছি, সত্যিই খারাপ যায়। তোমাদের মতামতটা জানিও কমেন্ট। রাস্তার ধারে ফুচকা দোকান দেখে আর নিজেকে সামলাতে পারলাম না, ভাবলাম কিনেই নি। এই দোকানটা দশ টাকায় অনেকগুলো দেয়, দশ টাকায় আটটা। এখনকার দিনে কেউ দশ টাকায় আটটা ফুচকা দেয়? হ্যাঁ, আলুতে একটু মশলা কম থাকে, কিন্তু ওই আর কি, এতটাও খারাপ নয়। যাই হোক, ফুচকাটা আজকের বিকেলটাকে অনেক সুন্দর করে দিল। বাই the way, তোমাদের কার কার জিভে জল আসছে বলো তো ফুচকাটা দেখে? আজকের ব্লগটা তাহলে এখানেই এন্ড করছি। দেখা হচ্ছে আবার একটা নতুন ব্লগের সাথে। আজকের মতো টাটা।